দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই বলেন তো এটা কি শাক? লাউ শাক। এটা কিন্তু আমরা সাধারণত দেখতেই পারি না। আমি যে জায়গাটাতে আছি একটা গ্রামে এসেছি আমরা, জামালপুর শহর থেকে হচ্ছে এটা, এই জায়গাটার নাম হচ্ছে মাইনপুরে। তো এখানে হচ্ছে আমার খালা শাশুড়ির বাসা। তো আমার খালাতো ভাইয়ের হচ্ছে আজকে বৌভাত, তো সেজন্যই হচ্ছে আমাদের মেনলি আসা। তো আজকে ছোট্ট একটা ব্লগ দিব আপনাদের মাঝে, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আমরা হচ্ছে সব কিছুর পাশাপাশি হচ্ছে আমরা হচ্ছে আজকে একটু একটু করে গ্রামের সব কিছু নেব। এই যে দেখেন এখানে হচ্ছে ফুলকপি গাছ, ঠিক আছে? এগুলো কিন্তু আমরা এরকম সামনাসামনি দেখতে পাই না, একদম তরতাজা অথেন্টিক, একদম মানে হচ্ছে সারমুক্ত লাউ গাছ, ঠিক আছে? প্লিজ সবাই ফুল ভিডিওর সাথে থাকবেন, ইনশাল্লাহ ভালো লাগবে আশা করি। তো গ্রামের সব কিছু তুলে ধরার ট্রাই করব। ভালো থাকবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে চিচিঙ্গা গাছ। এগুলা হচ্ছে আমরা কিন্তু হচ্ছে দেখেন কি জোস একটা ফ্লাওয়ার। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা হচ্ছে জাস্ট কিনতেই পাই, বাট এই গাছগুলা কিন্তু শহরে দেখা পসিবল না। প্লিজ সবাই ফুল ভিডিওর সাথে থাকেন এবং সুন্দর সুন্দর জিনিস আপনাদের দেখাবো। এই যে আমাদের টুঙ্কু টাঙ্কু টুঙ্কু টাঙ্কু ঢং ফং, দুই ঢং একসাথে হাঁটতেছে, তারা র্যাম্প করতেছে।
ওই যে নতুন ব্রিজটা উনি যামু।
হ্যাঁ, আমরা ও ব্রিজের এখানে যাব। এই যে আমরা সবাই ঘোরাঘুরি করতেছে, আরন সোনা, আমরা সবাই আছে। ড্রেস কোড হচ্ছে ব্ল্যাক, আমরা সবাই ব্ল্যাক পরেছি। এদের এখানে মনে হয় নতুন কোনো চাষ টাস করবে। এখানে হচ্ছে ধান, এই যে দেখেন ধান, এগুলো হাত দিয়ে ধরতে এগুলো কি যে একটা মজা, ওয়াও, দেখেন কি ভাল লাগে। এবং চারিদিকে সবুজ ঘেরা গ্রাম, অসম্ভব সুন্দর। এবং এই যে এগুলো হচ্ছে সব মরিচ গাছ, এগুলো কিন্তু অলরেডি মরিচ চলে আসছে, ঠিক আছে? আর কিছুদিন পরে আরো আসবে। দেখেন ওইখানে লাল দেখা যাচ্ছে, এটা হচ্ছে লাল শাক, সাথে হচ্ছে অন্য কোনো আদার্স কোনো গাছ মেবি আছে, আসলে এত কিছু আমি চিনি না, কারোর কাছে আস্ক করে দেন আপনাদের আমি জানাতে পারবো। এই যে মরিচ গাছগুলো এতটা সুন্দর দেখতে, জাস্ট ওয়াও, মাইন্ড ব্লোয়িং। তো ব্লগটা বড় হয়ে যাবে, আমি ব্লগটা একটু শর্ট করা ট্রাই করতেছি, সবাই ফুল ভিডিওটার সাথেই থাকবেন। কৃষক ভাইরা হচ্ছে ধান কাটা এগুলি শেষ, এখান থেকে সবগুলো আটি বেঁধে বেঁধে দেন সবগুলো একসাথে উঠাচ্ছে। আসলে শহরে আমরা যারা থাকি তা আমরা কিন্তু আসলে এগুলি একদমই দেখতে পাই না। তো আজকে আসলে দিনটা অনেক অনেক ভালো যাবে। এই যে গ্রামের চাষি বোনরা দেখেন ভিতরে একদম রোদের মধ্যে, আমরা যেখানে এক মিনিট দাঁড়িয়ে থাকলে ঘেমে যাব, তারা হচ্ছে এই রোদের মধ্যে বসে বসে তারা হচ্ছে সব এটা কি যেন করে, এটা আর চাষ করতেছে এবং হচ্ছে কি যেন বলে মাটি উর্বর করার জন্য কি করে, আচ্ছা যাই হোক সেটাই করতেছে।
চাষ। হ্যাঁ হ্যাঁ।
আমি এত কিছু আসলে ডিটেলসলি বলতে পারতেছি না।
প্লিজ সবাই ফুল ভিডিওটার সাথেই থাকে। এই যে দেখেন লাল শাক, হ্যাঁ মাশাআল্লাহ দেখতে কি নাইস, তাই না? আপনারা হয়তো বা ক্লিয়ার দেখতে পাচ্ছেন। তার সাথে হচ্ছে ভুট্টা। এই যে আমাদের লুকিং লাইক ওয়াও বলতেছে সে। এই যে লাল শাক, এর সাথে হচ্ছে ফুল ভুট্টা। এগুলি আসলেই মানে অনেক সুন্দর। আচ্ছা দেখাচ্ছি। তো কাকা বলতেছে দেখি ফটোতে কেমন লাগে। ওনারই খ্যাত মনে হয়, আপনারই খ্যাত এটা? আচ্ছা যাই হোক, প্লিজ ফুল ভিডিওর সাথে থাকেন। এই কাকাটার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। এই যে কাকি হচ্ছে দেখেন গরুর জন্য ঘাস প্রস্তুত করতেছে, ঠিক আছে, কি সুন্দর করে। এগুলি দৃশ্য আসলে আমরা শহরের মানুষ আসলে দেখতে পাই না, তাই না কাকি? আমাদের বাসা ঢাকায়। জি না না না, আমরা হচ্ছে ওনার এই তো ফুল দৃশ্যটা। এবং হচ্ছে দেখেন আরন, আনমন, আনান, আরনের চাচু, এখানে হচ্ছে ফাদি, সবাই মিলে আমরা একটু সামনের দিকে যাচ্ছি, যেখানে হচ্ছে আমাদের ইয়া কি যেন বলে ভিউটা সুন্দর আসে, এটাও দেখাবো। দেন হচ্ছে আমরা বাসায় যে তোমার দেন আমরা হচ্ছে বাসায় যে বিয়ের যে আয়োজনটা হচ্ছে, এখানে আসলে ঘরোয়া পরিবেশই হচ্ছে। তো বিয়ের আয়োজনটা আমরা ইনশাল্লাহ ট্রাই করবো, আমি ট্রাই করবো ব্লগের মাঝে একটু তুলে ধরার জন্য। রাস্তাটা দেখে অনেক অনেক বেশি গানটা বলতে ইচ্ছা করতেছে। এই ডগিটা অনেক ঝামেলা করতেছে আমাদের, কেন জানি না। আচ্ছা যাই হোক, এটা আনমন বলতে বললো তাই বললাম। আর এটা হচ্ছে মিষ্টি আলু লাউ, মিষ্টি আলু সরি মিষ্টি আলুর ক্ষেত। হ্যাঁ এখানে আছে অনেক কিছুই। আর এই রাস্তাটা দেখে অনেকটা হচ্ছে গানটা বলতে ইচ্ছা করছে আমার। আমি আসলেই বাথরুম সিঙ্গার, তারপরেও বলতে ইচ্ছা করছে গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে। এই তো দেখেন কত বৃদ্ধ মানুষ, সে হচ্ছে গরুর জন্য যে ঘাস কাটতেছে। আসলে এগুলি মানে অনেক অনেক চাচা এগুলি গরুর জন্য কাটতেছেন? কত বৃদ্ধ মানুষ এখনো সে কাজ করে। তো যাই হোক, এই তো ফুল ভিউ। আসলে এইভাবে যদি আমি ভিডিও কন্টিনিউ করতে থাকি, হ্যাঁ এইভাবে যদি ফুল <laughs> ভিডিওগুলো আমি নিতে থাকি, সেক্ষেত্রে অনেকটা ব্লগ বড় হয়ে যাবে।
সামনে আরো ভিউ আছে, আসেন।
তো ফুল ভিডিওর সাথে থাকেন। এই দেখেন মরিচ ক্ষেতগুলি আরও আরও ওগুলি দেখাইলাম যে ছোট, এগুলি হচ্ছে বড়, সব মরিচ চলে আসছে, ঠিক আছে। এদিকে অনেক মরিচ হয়। এগুলো হচ্ছে সব আমার পুঞ্চু পাঞ্চুর দলটা খুব এনজয় করতেছে এগুলি। এগুলো হচ্ছে বেগুন, গুল বেগুনের গুল বেগুন।
ওইদিকে শ্মশান।
ওইদিকে হচ্ছে শ্মশান কালী মন্দির, এটা হচ্ছে একটা নদী, ঠিক আছে, এটা হচ্ছে নদী। প্লিজ ফুল ভিডিওর সাথে থাকেন, আপনাদের সবকিছু দেখাচ্ছি। এই তো আমার আব্বা আমাকে দেখেন কি দিচ্ছে। এই ফুলটা যে আমি অনেক লাইক করি, সে কিন্তু সেটা ভুলে নাই। আমার আব্বা আমাকে এই যে পানা ফুলটা দিয়েছে, এবং হচ্ছে আনমন পিক উঠাচ্ছে, আনমনের ফয়সা চাচ্চু পিক উঠিয়ে দিচ্ছে, এবং হচ্ছে তার রাধি চাচ্চু তাকে ডিরেকশন দিচ্ছে কিভাবে পিক উঠালে সুন্দর লাগে। এবং এই যে আনান পুচু স্মার্ট গার্ল, সে ভাবসাব করতে। তোমার গ্লাসটা চোখে দাও মামুনি। আমার পাশে এখানে কিন্তু একটা ক্যামেরাম্যান দেখেন, আমাকে ঘিরে শুধু ক্যামেরাম্যান।
এই সরো।
এই তো তারা হচ্ছে আরন হচ্ছে দুষ্টামি করতেছে, তার চাচুরাও হচ্ছে এই হচ্ছে আনমনের ফটো উঠাচ্ছে। তাদের ভাবসাব দেখেন কতটাই ভাবসাব। ওইখানে
এই যে এই বাগানটাতেই ওই যে একজনকে মার্ডার করে ফার্স্ট এই গলার মধ্যে পেঁচায় গাছের আগলে রাখছিল।
আচ্ছা আচ্ছা, এখানে আরন যেখানে যা তার হাতে একটা একটা লাঠি থাকে। দেখি আব্বা একটু দেখাও তো তোমার লাঠিটা। এটা হচ্ছে মিস্টার কবির হোসেনের নাতিন। এই তার অবস্থা, তার অবস্থাটা দেখেন আপনারা। শুধু সে পঙ্কু শঙ্কু আর ফাদি দেখেন ওখানে বসে সে টঙ্কুগুরি করতেছে।
মা ফাদিয়ার চোখে দেখো, ওই যে ফাদিয়ার চোখে করছে,
রাধি ফাদি ভাবসাব দেখ,
ফাদিয়ার
ফুলের সাথে দেখেন
তো কথা বলতে
মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, এই যে বড়ই ধরছে, ঠিক আছে, গ্রামের হচ্ছে বড়ই গাছ।
স্লো মোশন।
এই যে শয়তান, এই শয়তান আমার ভিডিওতে খালি ডিস্টার্ব করে, সবাই এই শয়তানটাকে চিনে রাখেন।
মা তুমি ফুল ফেলে গেছো।
এই যে একটা শয়তান, সব শয়তানের দল, সবাই আমার ফুলবিড়ের সাথে থাকেন।
চুপ,
এই যে সে হচ্ছে ভাবসাব শুরু করছে, শয়তান আমাকে অনেক ডিস্টার্ব করে, সবাই ফুলবিড়ের সাথে থাকেন।
এটা তো হাত ধরো, পাও ধরো।
এই যে আরনের আবদারটা দেখেন, এই ঘুচু ঘুচু তার চাচুকে বললো যে আমাকে খুলে নাও, সে যতটা জ্বালাইতে পারে
হ্যাঁ
তার চাচুর সাথে সব আবদার তার চাচুর সাথে। সবাই মাশাআল্লাহ বলবেন, সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন।
এই ফয়সাল,
প্লিজ ফুল ভিডিওর সাথে থাকেন।
ওরা ধরে ধরে নিয়ে যাও।
দেখেন তাদের অবস্থা, সে হাঁটবে না, তাকে কিভাবে দুই চাচু মিলে তাকে নিয়ে যাচ্ছে। তার ভাব সাপ ডঙ্গু ফঙ্কু দেখা আর কি বলবো,
এই চিপা দিয়ে যাইতেই পারবো না, আমি তো বড় হয়ে গেছি।
তাদের ঢঙ্গু ভঙ্গু দেখেন। এই ছোট জায়গা দিয়ে তারে নিয়ে যাওয়া কিভাবে সম্ভব বলেন? তার দুষ্টামি মানে হ্যাঁ অনেক সুন্দর।
মা দেখো কি সুন্দর।
এগুলি কি মা? ধান।
এই তো গ্রামের বাড়িতে সাধারণত এরকমই হয়, তারা কিন্তু কখনোই হচ্ছে কমিউনিটি সেন্টার বা হচ্ছে আদার্স কোনো জায়গায় তারা এই করে না, নিজের বাড়ির উঠানেতেই এভাবে হচ্ছে কে যেন বলে টেবিল দিয়ে চেয়ার দিয়ে শামিয়ানা বা হচ্ছে প্যান্ডেল করে দেন হচ্ছে সবাইকে দেওয়া হয়। এটা হচ্ছে আমার বড় ভাই ভাবি, উজ্জ্বল ভাই ভাবি, তাদের জন্য দোয়া করবেন। আর কে যেন বলে এই তো আমি যেখানে রান্না হয়েছে সেদিকে যাচ্ছি। তো এই ওই যে ঢং করতেছে, সে হচ্ছে আমাদের ছোট্ট আদরের ভাই শান্ত। আমার ভাইটার জন্য দোয়া করবেন, সে হচ্ছে আমার খালাতো ভাই হয়। আর এই হচ্ছে প্লাউ, আর হচ্ছে আরও এখানে এক ডেক ডেক করে রাখা আছে, আর বাকিগুলো সব হচ্ছে ঘরে রাখা। আমি সব কিছু শান্তকে দেখাচ্ছি, সে তো ঢং ফং করতেছে। যাই হোক, তারপর ফয়সাল আবার হচ্ছে কে যেন বলে ছবি উঠাচ্ছে, সেজন্য একটু লেট হচ্ছে। এখানে হচ্ছে গরুর গোস, তারপর হচ্ছে রোস্ট টোস্ট হাবিজাবি যা যা আছে সব কিছু ঘরেই আছে। চেয়েছিলাম যে তখন অনেক রাশ ছিল, সেই জন্য আসলে এদিকে আসা হয়নি, আমি একটু বাইরে আউটসাইডে একটু ঘুরতে গিয়েছিলাম গ্রামে। এরপর এগুলো হচ্ছে পাঁচমিশালি সবজি, সবজিটা এতটা মজা হয়েছিল মাশাআল্লাহ খেতে। এরপরে হচ্ছে ঘরে সবাই মিলে যে এটা হচ্ছে আরনের পাপা মাশাআল্লাহ বলবেন, আরনের দুইটা চাচু, আরনের ফুপি, আর হচ্ছে আরনের দাদু, সে হচ্ছে আম্মুর কথা বলে, আসলে আমার শাশুড়ি আম্মার কথা বলে কান্না করতেছে। উনি আসলে আমার খালা শাশুড়ি, বাট হচ্ছে আমরা খালামুনি বলেই ডাকি। তো আরনের পাপা দেখেন কি লুক দিচ্ছে আমাকে। আর পাশে যে আছে এটা হচ্ছে ওই যে পেস্ট কালারের যে শাড়িটা পরা, এটা হচ্ছে আমাদের যে ভাই, যে খালাতো ভাইয়ের বিয়ে হয়েছে কিরণ ভাইয়ের নানি শাশুড়ি। আর এই পাশে যে বৃদ্ধ দাদিটা আছে সে হচ্ছে আমাদের দাদি শাশুড়ি, কিরণ ভাইয়ের, আমাদের দাদি নানি হয়। তো মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, তারা অনেক দিন বেঁচে থাকুক। এরপরে হচ্ছে এই তো আমাদের টেবিলে বসে খাওয়ার পালা। দেন হচ্ছে আমরা কিন্তু বসে গিয়েছি সবাই এক লাইনে। হ্যাঁ, ওইদিকে আন্টি বসেছে, খালামণি, আমার খালামণি বসেছে, শান্ত বসেছে, শাকিল আপু বসেছে, আর এই পাশে হচ্ছে আমরা সবাই বসেছি। মাশাআল্লাহ খাবারটা খুবই খুবই মজা হয়েছে। অনেক দিন পর আসলে এইভাবে গ্রামের বিয়ে খাচ্ছি আমরা। তো যাদের ভালো লাগবে প্লিজ তারা হচ্ছে আমাদের সহযোগিতা করবেন, যাদের খারাপ লাগবে প্লিজ ইগনোর করে যাবেন। আমার সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ আমাদের ফুল ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর এই তো আমরা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্লেট রাধি অর্গানাইজ করে সবাইকে সুন্দর করে দিচ্ছিল। আর হচ্ছে আরনের পাপা আমাদের সবাইকে প্লাও বেড়ে বেড়ে দিচ্ছিল। আমাদের এই পাশে সবাইকেই আমরা চিনি, আমরা যে লাইনে বসছি ওই পাশে আসলে গ্রামের অন্যান্য মানুষরা আসলে এগুলো এইসব মানুষদের আমি আসলেই চিনি না। যাই হোক, গ্রামের বিয়ে বলেই কথা, এরকমই হবে স্বাভাবিক। তো অনেক মজা ছিল এবং খেতে খুবই মজা হয়েছে। আমরা সবাই মিলে অনেক মজা করেছি, বিশেষ করে আমার বাচ্চা কাচ্চারা অনেক মজা করেছে। তারা কখনো এইভাবে গ্রামের বিয়ে কখনো খায়নি, বা আমিও এরকমভাবে আমার কখনো খাওয়া হয়নি, হয়তো বা ছোটোবেলা কখনো খেয়েছি কিনা আমার মনে নেই। তো আসলে এই ধরনের এক্সপিরিয়েন্স বাচ্চাদের এবং আমাদের নিজেদের সবারই নেওয়া উচিত। তো মেনলি আমাদের যাওয়া ওদের হচ্ছে গ্রামীণ পরিবেশগুলো তো আমরা অনেক দেখানোর ট্রাই করি। আরনের পাপা আমরা খুব ট্রাই করি, আমার আরনের চাচারা খুব ট্রাই করে বাচ্চাদের সব কিছু দেখানোর জন্য। তো আমরাও ট্রাই করেছি। এটা হচ্ছে আরনের শান্তর বোন, মানে হচ্ছে আমার বড় ননাস, আমার ফুপি, আনমনের ফুপি হয়। তো সে অনেক ভালো মাশাআল্লাহ। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন। সে হচ্ছে আমার ব্লগে ফার্স্ট টাইম আসলো। তো সবাইকে রোস্ট দেওয়া হচ্ছে, এরপর হচ্ছে মাংস দেওয়া হচ্ছে। আমি ভয়েস ওভার দিচ্ছি আর ফিজি হচ্ছে ম্যাও ম্যাও করতেছে। প্লিজ সবাই একটু স্কিপ করবেন, সবাই একটু স্কিপ করবেন বিষয়টা। আর হচ্ছে সবাইকে সবার মতো করে আমরা হচ্ছে মজা করতেছিলাম, আর হচ্ছে একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম। গ্রামের মানুষ একটু একটু লজ্জাও পাচ্ছিল। যাই হোক, তো সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ সবাই আমার ফুল ভিডিওটা দেখবেন। চেয়েছিলাম যে ভিডিওটা একটু শর্ট করার জন্য, বা আসলেই শর্ট করতে পারিনি, একটু একটু করে ক্লিপ নিতে গিয়েও হচ্ছে একটু বড় হয়ে গেছে। আর বাবা দুষ্টামি করতেছিল। এরপর হচ্ছে সবার খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। এই তো আমিও হচ্ছে খাচ্ছি, কাপুস খুপুস করতেছি, কাপুস খুপুস করতেছি আর খাচ্ছি। তো মজা লাগতেছিল। তো আনান পুচু, আনমন পুচু, আনমনের ফুপির সাথে বসছে, পিছনে হচ্ছে আমার খালামণি। এরপর হচ্ছে মানুষ বলবে ঢং, আর পাপা আমাকে হাত ধোয়াই দিচ্ছে, এটা মানুষের ঢং বলতেই পারেন, এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে আমার সাদা জুতা ছিল, সেখানে হচ্ছে পানি পড়লে আমার জুতাটাতে কাদা ছিটে ছিটে আসতেছিল, সেজন্য একটু সে আমাকে একটু হেল্প করছে। এরপর এই দৃশ্যটা আসলে আমি কখনোই নিজের চোখে এইভাবে দেখিনি, টিভিতে দেখেছি, শায়েখ সিরাজ স্যারের ভিডিওতে দেখেছি, এইভাবে কিছু দেখিনি। ধান যে ছাড়াচ্ছে ঘাস থেকে। আর এরপর হচ্ছে এই যে এই জিনিসগুলা শৈশবকালে যারা করে, এই যে গ্রামের ছেলে মেয়েরা যারা করে, আসলে এগুলো কখনো সালার বস্তা সে বসে দেন হচ্ছে দুইটা সুপারি গাছে দড়ি দিয়ে যেমনি করে বসে বসে দোল খাওয়া, আসলে এই জিনিসটা অসাধারণ ছিল। এরপর হচ্ছে আমরা বিয়ে বাড়ির থেকে বের হয়ে আমি, শান্ত আন্টি, ফুপি, আনমনের ফুপি আর শাকিল আপু, আমরা সবাই মিলে নতুন একটা ব্রিজ হয়েছে এটা দেখার জন্য গিয়েছিলাম। ছোট তো আমরা হচ্ছে মেজো আন্টির বাসায় এসেছি। তো বড় আন্টিকে নিয়ে, মেজো আন্টি যেহেতু ব্যস্ত বাড়িতে সবাই, তো তাকে নিয়ে আসা হয় নাই। বড় আন্টি এবং শান্ত আর হচ্ছে শাকিলা আপু এবং আমরা সবাই মিলে একসাথে একটু ঘোরাঘুরি করার জন্য হচ্ছে ওই বড় মেজো আন্টির বাসার থেকে এই বাসার এই ব্রিজটা আসতে 10 মিনিটের মতো লাগে হাঁটতে, হেঁটে এসেছি। অ্যান্ড হচ্ছে ওই যে দেখেন সূর্যটা অস্ত যাচ্ছে। আসলে এগুলি দৃশ্য আসলে কি বলবো, এগুলি আসলে চোখটা একদম জুড়িয়ে যাচ্ছিল। আনমন সুন্দর সুন্দর ছবি উঠাচ্ছিল।
ফাদি, ফয়সাল, রাদি সবাই মিলে সামনে আছে এবং আমি আর আরনের পাপা হাঁটতেছিলাম। এগুলি হচ্ছে ফাদি আমাদের ক্লিপ নিয়ে দিতেছিল। আসলে নতুন একটা ব্রিজ হয়েছে, এতটা সুন্দর দেখতে, এবং হচ্ছে নিচে কিন্তু একদম গ্রামটা কিন্তু একদম নিচে, আমরা ব্রিজটা একদম উপরে ফ্লাইওভারের মতো। এই যে গ্রামের ভাইরা ঘাস কেটে কেটে নিয়ে যাচ্ছে গরু ছাগলের জন্য। দেখেন আমরা কতটা উপরে, একদম নিচে হচ্ছে এখানে নদী, আর পাশে হচ্ছে অনেক মানুষের ঘরবাড়ি, ঠিক আছে। তারা আসলে যখন বন্যা হয় হয়তো বা তাদের ঘরবাড়ি ডুবে যায়। যাই হোক, ব্রিজটা দেখতে খুবই ভালো লাগতেছিল। এই হচ্ছে আমাদের আনান ঢঙ্গু, সে তো খুব পাটে ছিল, সে মানে কি যে দুষ্টামি শুরু করছিল। তো আপনাদের এই ব্রিজটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমাদের গ্রামের সব সৌন্দর্যগুলো আমি তুলে ধরার ট্রাই করেছি, আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি করে ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি আমার View with Akhi-তে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ এবং ফেসবুকে যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করেননি, যারা কিনা ফেসবুক এখনও ফলো করেননি তারা অবশ্যই ফলো করবেন। এটা হচ্ছে সবাই। আর ওরা কি করছে দেখেন, আমরা ব্রিজের উপরে ওরা তিনজন ফাদি আর পাপা আর আরন ওই দিক দিয়ে ঘুরে ওরা নিচে গেছে। আমরা এটা ভিডিওটা করেছি একদম ড্রোন যে শ্যুট করে সেটা উপর থেকে যেরকম লাগে সেরকম লাগতেছে, বাট হচ্ছে আমরা উপর থেকে এই ভিডিওটা করেছি। দেন হচ্ছে আমি একটু ব্রিজে দাঁড়িয়ে নিজের সাথে এবং হচ্ছে প্রাকৃতিক পরিবেশের সাথে নিজের ভিডিওটা করতেছিলাম, বেশ ভালো লাগতেছিল, আসলে খুবই ভালো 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 লাগতেছিল। আর এখানে হচ্ছে দৌড় প্রতিযোগিতা শুরু, Fadi first, Faisal second, Aron third, Arman fourth, Anan fifth হয়েছে। তো সবাই মিলে এখানে দৌড় প্রতিযোগিতা দিচ্ছিল, মাঝখানে আনান থেমে গেছে, আরনের পাপা এনে বসে বসে ঢং করতেছে। আর এই চাচিটাকে দেখেন কতটা কষ্ট তার, এই নিচ থেকে ব্রিজটা হচ্ছে একদম নিচুর থেকে উপরে উঠে, হ্যাঁ ফ্লাইওভার যেরকম সেম এজ it is. তো এই যে কষ্ট করে তাদের গরু ছাগলের জন্য এগুলো নিয়ে যাচ্ছে। তো আনমনের কথা হলো, আম্মু এগুলো কয়দিনে খাবে? তো উনি বলতেছে, চাচিটা বলতেছে যে এটা একদিনের খাবার। যাই হোক, ঘোরাঘুরি শেষ করে এই যে দেখেন লাস্টে যখন বাসা থেকে যাচ্ছিলাম আমি উঠেছি, তো ওদের তো উঠতে হবে তাই না। এই আরন উঠে সে দুষ্টামি করতেছে, সালার বস্তাতে উঠে তাদের ভিন্ন একটা অভিজ্ঞতা, তারা মানে খুবই খুবই হ্যাপি। এরপর আনান উঠবে, সেও অপেক্ষা করে দাঁড়িয়ে আছে। মাশাআল্লাহ বলবেন আমার আরনের জন্য, মাশাআল্লাহ বলবেন আমার আনান প্রচুর জন্য। তারা খুবই খুবই মজা করতেছে এবং ফাদি একটু সিকিউর করার জন্য হঠাৎ যদি ওরা পড়ে যায়, কারণ ওদের তো আসলে এইভাবে অভ্যস্ত না, আমারই অভ্যস্ত না, অভ্যাস নাই, ওদের কীভাবে থাকবে বলেন। এরকম সালার বস্তাতে দুই সাইডে দুই দড়ি বেঁধে দুল খাওয়াটা আসলেই খুবই রেয়ার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি একই বিদায় নিয়ে নিব। আর প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ইনশাল্লাহ আবার আবার নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হয়ে যাব। তো ভিডিওটা লাস্টের দিকে হচ্ছে চলে আসছে। এরপর আরন হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত হয়ে গেছে, তো আরনের পাপা আরনকে হাইটে নিয়ে কুলে নিয়ে যাচ্ছে। সবাই মাশাআল্লাহ বলবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ নতুন আবার ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে যাব নতুন ব্লগ নিয়ে। যদি আপনাদের ভালো লাগে আমাদের ফ্যামিলি ব্লগ, অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।